এবার বাপির বাড়ি আসিস নেমা তুই শ্বশুর বাড়ি থাক এবার বাপের বাড়ি আসিস নেমা তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে নামা ঢাক বাজবে না মা ঢাক বাড়ি থাক মা ও তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনী সুরে আর তো টির দুর্গা পুজো করি মা অথচ ওদের মনের মধ্যে পাপ শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই দুর্গা প্রাণ দুর্গা মরতে পায় না বিচার জটি শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আঙলে রাখ মা তুই ওদের আগলে রাখ আসিস তুই শ্বশুর বাড়ি থাক মা ও মা ও মা এবার বাপের বাড়ি আসিস নি মা তুই শ্বশুর বাড়ি থাক এবার বাপের বাড়ি আসিস নি মা তুই শ্বশুর বাড়ি থাক মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে বাজবে নামা ঢাক মা ঢাক শ্বশুর বাড়ি থাক মা ও মা রক্তের দাগ আগমন সুরে আর তো ওরা মাটির দুর্গা পুজো করে মা অথচ ওদের মনের মধ্যে পাপ শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক মর্তে দুর্গা ধর্ষিতা হয় হারাই দুর্গা প্রাণ দুর্গা মর্তে পায় না বিচার জটি শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আগলে রাখ মা তুই ওদের আগলে রাখ আশিস নামা মর্তে এবার তুই এবার বাপের বাড়ি আসিস নে মা তুই শ্বশুর বাড়ি থাক এবার বাড়ি মা তুই শ্বশুর বাড়ি থাক মরতে মহেশাসুরের অত্যাচারে ঢাক না মা ঢাক শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই থাক তোর কাশ ফুলে আজ রক্তের দাগ আগমনী সুরে আর তোন মাটির দুর্গা পুজো করি মা অথচ ওদের মনের মধ্যে পাপ শ্বশুর বাড়ি থাক মা ও মা তুই শ্বশুর ঘরেই দুর্গা প্রাণ দুর্গা মরতে পায় না বিচার জটি শুধুই অসম্মান তোর ঘরেও মেয়ে আছে মা লক্ষ্মী সরস্বতী ওদের আঙলে রাখ মা তুই